ট্যানারি মালিকরা কোরবানির চামড়ার ন্যায্য মূল্য না দিলে তাহলে পাইকাররা নিজেরাই রপ্তানি করতে পারবে চামড়া, পড়তে হবে না কোনো ধরনের বিড়ম্বনায়। সুযোগ খুলে দেওয়া হয়েছে সবার জন্য। যশোরের রাজারহাটে চামড়ার হাট পরিদর্শনে এসে এমনই ঘোষণা দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, ৩ মাসের জন্য চামড়া রপ্তানির সব নিষেধাজ্ঞা স্থগিত করা হয়েছে। ট্যানারি মালিকদের জন্য ২২০ কোটি টাকার প্রণোদনা থাকলেও যদি তারা মূল্য ঠিক না দেয় তাহলে জেলা পর্যায়ের ব্যবসায়ীরাই রপ্তানি করতে পারবেন। এই উদ্যোগকে তিনি বলছেন চামড়া শিল্পের ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ। উপদেষ্টা আরও জানান, সরকার এবার বাজার ব্যবস্থায় হস্তক্ষেপ করবে না, যারা কাজ করবে লাভবান তারাই হতে পারবে। যুক্তরাষ্ট্র ইউএসএআইডির তহবিল বন্ধ করলেও বাংলাদেশ সরকারের প্রকল্প থেমে থাকবে না। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, চলমান প্রকল্পগুলো সরকার নিজস্ব অর্থায়নে শেষ করবে। যশোরের বারীনগরে ইউএসএআইডি অর্থায়নে নির্মিত কোল্ড স্টোরেজ পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। যশোর সদর উপজেলার ডাকাতিয়া নূরপুর গ্রামে পারিবারিক বিরোধে চাচাতো ভাইয়ের হাতে প্রাণ গেল মঈনুদ্দিন নামে এক যুবকের। রোববার বিকেলে জমি নিয়ে বিরোধের জেরে আশিক নামে এক আত্মীয়ের ধারালো অস্ত্র দিয়ে মঈন ও তার ভাই জমির উদ্দিনের ওপর হামলা চালায়। গুরুতর আহত দুইজনকে হাসপাতালে নিলে চিকিৎসক মঈনকে মৃত ঘোষণা করেন। আহত জমির উদ্দিন এখনও আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। পুলিশ জানিয়েছে, হামলাকারীকে ধরতে অভিযান চলছে। যশোরের কাজীপাড়া কাঁঠালতলা সড়কে সাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে প্রাণ গেল চঞ্চল নামে এক মুদি ব্যবসায়ীর। রোববার দুপুরে একটি প্রাইভেট কার তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত চঞ্চলের বাড়ি কাঁঠালতলায়। তিনি বড়বাজারে একটি মুদি দোকান চালাতেন। ঘটনার পর স্থানীয়রা প্রাইভেট কারসহ চালককে আটক করে পুলিশের হাতে তুলে দেন। বেনাপোলে ঈদের দিন রাতে বোমা হামলায় নিহত হন ওয়ার্ড বিএনপির নেতা আব্দুল হাই। এই ঘটনায় দায়ের করা মামলায় দুইজন আসামিকে আটক করেছে পুলিশ। যশোর সদরের চাঁচড়ার ছোট মেঘলা গ্রামের আতিয়া রহমানের ছেলে আহসান কবির এবং বেনাপোল পোর্ট থানার ডুবপাড়া গ্রামের মমিনুর রহমানের ছেলে রিপন হোসেন। শনিবার রাতে ডুবপাড়া গ্রামে এ বোমা হামলা হয় বলে পুলিশ জানিয়েছে। আসামিদের আদালতে পাঠানো হয়েছে, পলাতকদের ধরতে চলছে অভিযান। ঈদের আগেই কোরবানির টাকা পাঠিয়েছিল স্ত্রীকে, বলেছিলেন যেন সবার মুখে থাকে হাসি। কিন্তু ঈদের পরদিনই মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন প্রবাসী রফিকুল ইসলাম। যশোর সদর উপজেলার পোলতাডাঙ্গার এই যুবক প্রায় ১৪ বছর ধরে ছিলেন মালয়েশিয়ায়। পরিবার জানায়, ঈদের দিন ভিডিও কলেও কথা বলেন তিনি, আর তার পরদিনই মৃত্যুর খবর। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে।
ভারতে ফের ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রন XBB। এই ঝুঁকিতে বেনাপোল স্থলবন্দরে শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা ও স্ক্রিনিং। স্বাস্থ্য বিভাগ বলছে, নতুন ধরনটি আগের তুলনায় ৫ গুণ বেশি সংক্রামক ও প্রাণঘাতী। যাত্রীদের মধ্যে দেখা দিচ্ছে মাথা, পিঠ, জয়েন্টে ব্যথা ও নিউমোনিয়ার মতো উপসর্গ। যশোর স্বাস্থ্য বিভাগ আগেভাগেই সতর্ক অবস্থানে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।